নতুন বাংলাদেশে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন বাংলাদেশে প্রধান মানে প্রথম অতিথি বলতে পারেন আমার সাথে আমার কাজিন ফয়সাল। ফয়সাল, ব্রেকিং নিউজটা একটু পড়ো। Breaking news.
দেশ ছাড়লেন শেখ হাসিনা ও শেখ রেহানা।
ওয়াও
বেলা 2:30টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা উড্ডয়ন করেন। এ সময় তার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানা ছিলেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
ওয়াও, দেখেছেন, পিও চলে গেল, পিও চলে গেল।
আরেকটু আছে।
ও আরেকটু আছে।
এদিকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা নিরাপদ স্থানে চলে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, তিনি সে সুযোগ পাননি, তাকে আর দেওয়া হয়নি।
এই সুযোগ কেন দেওয়া হয় নাই? শেষ ওনার যে দাম্ভিকতা, ওনার যে অহংকার, অহংকারের ঠেলায় বাংলাদেশের যে জনগণ যতজন মারা গেল এই 15 বছরে, যে অন্যায় অবিচার দুর্নীতি, হাজার হাজার কোটি টাকার সব দুর্নীতি কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই সব দুর্নীতি একদম অনেক আগে থেকে সেটেল দেওয়া হচ্ছিল এবং শেষ পর্যন্ত এইসব দুর্নীতি, এই যে বড় বড় দুর্নীতি, সবাই কিন্তু দেশের বাইরে, মানে এই সময়
হ্যাঁ, ওরা একটা প্ল্যান করেছিল। হ্যাঁ, ওরা সম্ভবত একটা প্ল্যান করে রাখছে আগে থেকে যে একটা সময় এমন একটা বিক্ষোভ হবে, কিছু একটা হবে, আমরা তখনই কি সুযোগ বুঝে ছেড়ে দেবো সব।
ছেড়ে দেবে। তবে আমার একটা কথা, আমি গতকালও আমার একজন পরিচিত বড় ভাইয়ের সাথে বলছিলাম যে শেখ হাসিনা একটা কথা স্পষ্ট বলেছিল, আপনারা কি চান আমি ক্ষমতা ছেড়ে দেই, সেই 7-8 বিলিয়ন রিজার্ভ রেখে চলে যাই? এবং সেটাই সে করেছে। মানে তার দেশের প্রতি তার কত মানে খুব, মানে আমি বুঝি না, সে নাকি দেশকে, আসলে একটা কথা আমি মনে প্রাণে বিশ্বাস করি, শেখ হাসিনা যেটা মুখে দিয়ে বলে সেটা সে তো করেই না, তার উল্টাটা হচ্ছে সে সবসময় করার চেষ্টা করে।
দেশের অবস্থা এমন অবস্থা ফেলে
যাই হোক, ছাত্র সমাজ ইয়েস ক্রান্তি লগ্নে, এই ক্রান্তি লগ্ন যত খারাপ অবস্থায় থাকুক না কেন বাংলাদেশের
দেশকে একেবারে ক্রান্তি লগ্নে ফেলাই গেছে, এমন অবস্থা। সমস্যা নাই, আমরা অবশ্যই অবশ্যই উপরে উঠে আসবো।
ইনশাআল্লাহ
আমাদের নতুন সরকার হবে ছাত্র জনতার সরকার।
ছাত্র জনতার সরকার, এই ছাত্র জনতার গণ অভ্যুত্থান কিন্তু একদম
সবচেয়ে বড় কথা হলো আমরা আমাদের অধিকার ফিরে পেয়েছি, আমরা আমাদের কথা বলার, মত প্রকাশ করার অধিকার আবার ফিরে পেয়েছি।
নতুন বাংলাদেশের সবচেয়ে বড় একটা পদক্ষেপ যেটা হতে পারে বাক স্বাধীনতা।
বাক স্বাধীনতা, হ্যাঁ, আমাদের সবার কথা বলার অধিকার থাকবে, আমাদের যা ইচ্ছা তা বলবো আমরা।
ইয়েস, আমরা ঠিক আছে, এটা হতে যা ইচ্ছা তাই বলবো, মানে এই না যে আমরা অনেক আজে বাজে, বাট আমরা পজিটিভ থাকতে চাই, পজিটিভ বাংলাদেশ থাকুক, নতুন বাংলাদেশ।
এই না যে হ্যাঁ আমরা আজে বাজে কথা বলবো না, মানে হচ্ছে অন্যায়কে আমরা অন্যায় বলবো, অন্যায়কে আমরা অন্যায় বলবো, যেটা অন্যায় সেটা আবার যে সরকারে হোক যে শাসনে হোক আমরা অন্যায় বলবো, সেটাকে।
ইয়েস ইয়েস, ছাত্র সমাজ দেখিয়ে দিল কোনো ছাত্র আন্দোলন কখনো ব্যর্থ হয় নাই, ইতিহাস এটাই বলে।
ব্যর্থ হয় না, ইতিহাস বারবার এটাই বলে।
এবং আমি গতকাল একটা ভিডিও বানাইছিলাম যে শেখ মুজিবের যে উক্তিগুলো আছে, ছাত্র সমাজকে দবায় রাখা যাবে না, তারপর হচ্ছে ওই যে পরিস্থিতি, যেন পরিস্থিতি কি মাইনে নাও,
জি হ্যাঁ হ্যাঁ, তোমার 12টা বাজে গেছে,
তোমার 12টা বাজে গেছে, বাস্তবতা মাইনে নাও,
তুমি বাস্তবতা তুমি রিয়েলিটি মাইনা লও।
তুমি রিয়েলিটি মাইনে নাও। শেখ মুজিব আসলে মানে ছিল, উনি একজন ছিলেন, কিন্তু ওনার ফ্যামিলিতে এমন একজন আসবে পয়দা হয়েছে যে জালিম সরকার,
উনি থাকলে এখন লজ্জায়, উনি থাকলে হয়তো এখন লজ্জায় উনি মাথা নত করে একেবারে উনি নিজে চলে যেতেন লজ্জায় দেশ ছেড়ে আগেই।
ইয়েস, এই আগস্ট মাসে আমরা শেখ মুজিব সাহেবের জন্য অবশ্যই দোয়া করব। একজন সত্যিকার অর্থে আপনি
সেই সাথে আগস্ট হয়েছে এখন আমাদের মুক্তি, নতুন করে মুক্তির মাস, আমরা আবার মুক্তি পেয়েছি।
মুক্তির মাস। তবে এটাও ঠিক, 15ই আগস্ট জাতির জন্য একটা ভয়ঙ্কর, অবশ্যই আমরা সব কিছুই মনে রাখতে চাই।
হ্যাঁ, ভয়ঙ্কর দিন অবশ্যই।
নতুন বাংলাদেশে এটাই হোক সবার আশা, এবং নতুন বাংলাদেশে সবাই পজিটিভ থাকুন, এটাই হচ্ছে বিষয়।
আমরা সবাই মিলে আমাদের এই নতুন বাংলাদেশ গড়ে তুলব।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।